এক ব্যক্তি 99টা খুন করেছে। 99টা খুন করে এক আলেমের কাছে গিয়ে সে বলছে, হুজুর, আমার কি তওবা কবুল হবে? আমার কি গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দিবেন? সে বলছে, না, তোমার তওবা কবুল হবে না। বলা ভালো যে সে ব্যক্তি আলেম ছিল না, সে আবেদ ছিল। আল্লাহ তাআলার বেশি বেশি ইবাদত করত, সেজন্য তাকে আলেম বলতো মানুষজন। বেশি বেশি ইবাদত করার কারণে তাকে আলেম বলা হতো। সে কিন্তু তার বেশি জ্ঞান ছিল না। সে বলেছে তওবা হবে না। সেই লোক ওই পরহেজগার ব্যক্তিকেও খুন করে 100টা খুন করে ফেলেছে। খুন করার পর সে চিন্তা করছে, আমি এখন কি করব। তিনি তখন আরেকজন আলেমের কাছে গিয়ে বলছেন যে, হুজুর, আমি তো 100টা খুন করে ফেলেছি, আমার কি তওবা কবুল হবে? আমার কি গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দিবেন? এ আলেম তখন সত্যিকারের আলেম ছিল। তিনি বললেন, হ্যাঁ, তোমার তওবা কবুল হবে, তোমার গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দিবেন। তুমি ইস্তেগফার করো এবং তুমি এই এলাকা ছেড়ে অন্য এলাকায় চলে যাও, এই এলাকা ছেড়ে অন্য এলাকায় গিয়ে থাকো, কারণ এখানে তোমার পুরনো স্মৃতি রয়ে গেছে। সে তখন চলে গেল। চলে যাওয়ার পথে তার পথিমধ্যে মৃত্যু হয়ে গেল। এখন আল্লাহ পাকের ফেরেশতারা চলে এসেছে, আযাবের ফেরেশতারা চলে এসেছে এবং রহমতের ফেরেশতাও চলে এসেছে। তারা এসে নিজেদের মধ্যে বাক বিতণ্ডাতে জড়িয়ে গেল। তারা একজন বলছে, আযাবের ফেরেশতারা বলছে আমরা নিয়ে যাব, রহমতের ফেরেশতারা বলছে না, আমরা নিয়ে যাব, একে নিয়ে যাব। এখন আল্লাহ তাআলা তার এই বান্দাকে মাফ করতে চাচ্ছিলেন। আল্লাহ পাক কৌশল করলেন। তিনি বললেন, ফেরেশতারা, তোমরা জমিন মেপে দেখো, সে যেখান থেকে বের হয়েছে সেখানকার দূরত্ব বেশি না যেখানে যাচ্ছিল সেখানকার দূরত্ব বেশি। এবং আল্লাহ পাক জমিনকে আদেশ করলেন, হে জমিন, তুমি লম্বা হয়ে যাও, যেখান থেকে সে এসেছিল সেখান থেকে তুমি লম্বা হয়ে যাও, আর সে যেখানে যাচ্ছিল সেখানকার জমিন তুমি ছোট হয়ে যাও। ফেরেশতারা মেপে দেখল যে যেখানে যাচ্ছিল সেখানে দূরত্ব বেশি। আল্লাহ পাক বললেন, ওকে মাফ করে দাও। তাকে মাফ করা হলো, মাফ করে দেওয়া হলো। এটা বলে কিন্তু আমি আপনাকে খুন করতে উৎসাহ দিচ্ছি না। আমি বুঝাইতে চাচ্ছি যে আল্লাহ পাকের দয়া এতটা প্রশস্ত যে আপনি পাপ করেছেন, হতাশ হবেন না। যত বড়ই পাপ হোক না কেন, যত বড়ই গুনাহ হোক না কেন, আপনি তওবা করে ফিরে আসেন, আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দেবেন ইনশাআল্লাহ।